আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আমাদের মাঠে এসেছি ছুটির দিনে। আপনারা অনেকেই শাপলা ফুল দেখেছেন, কিন্তু শাপলা ফুল বয়স হয়ে যাওয়ার পরে কি অবস্থা হয় সেটা শহরে অনেকেই দেখেননি। আমি আজকে একটা দেখানোর চেষ্টা করব, চলুন দেখি। আমি যাচ্ছি, এক সময় ফুটন্ত ফুল ছিল, দিনের পরিবর্তনে আজকে সে পরিপক্ক হয়েছে। এই যে শাপলা ফুলের গোড়ায়, আপনারা যখন শাপলা ফুল হাতে নেন দেখবেন সাদা যে ফুল বা লাল যে ফুল তার গোড়ার দিকে এরকম একটা অংশ থাকে যেটা আস্তে আস্তে ফুলে ফেঁপে ওঠে, ভেতরে বীজ হয়। গ্রামের মানুষ এটা খই ফুটিয়ে খায়, অনেকে কাঁচাও খাওয়া যায়, আমরা অনেকে খেয়ে থাকি। দেখানোর চেষ্টা করব ভিতরে কেমন। আমি এটা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এই দেখুন বীজগুলো শাপলার ভিতর থেকে বের হয়ে এখানে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। এর ভিতরে আরো অনেক আছে, ভিতরের গুলো দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। দেখুন অসংখ্য বীজ এই শাপলার ভিতরে। এই যে এটা খাওয়া যায়। আমি খাচ্ছি, ভালোই লাগছে। খুব সুস্বাদু না, তবে গ্রামের যে কোনো টাটকা জিনিসই আমার পছন্দ। আমি এটা ছড়িয়ে দিচ্ছি পানিতে, যাতে আস্তে আস্তে এটা মাটির সাথে মিশে থাকে এবং আগামী বছরে অনেকগুলো গাছ হয় এর থেকে, সেটাই করতেছি। দেখুন সমস্ত বীজ ফেলে দিয়েছি। এখন শাপলার ফুলের সে নিচের অংশটা, এই যে বীজগুলো পানিতে ভাসতেছে, অসংখ্য বীজ।